ইয়া আল্লাহ, মুসলমানদের সবচেয়ে বড় সম্পদের নাম। সেজন্য যারা গরত আসন বইতা হন আর নয়শুন মাহফিল, যারা চা হাইতে লাগুন বালাগরি চা হন, তিন নদ্দ সার্গ হন, তারপরে মাহফিল নয়শুন। পৃথিবীতে যারা সফল হয়েছে দুনিয়াবি চোখে, তাদেরকে আপনারা দেখবেন তাদের জীবনে একটা ওভার টাইম শব্দ আছে। শুনে থাকলে একটু বলি আমরা, এই যে আপনারা আমাকে একটু শুনে শুনে সাপোর্ট দিয়ে বলবেন, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না, যেটাই এটা আপনারা বলবেন। পৃথিবীর চোখে দুনিয়ার দৃষ্টিতে যারা সফলতা পেয়েছে তাদের জীবনে একটা ওভারটাইম শব্দ, বলেন ওভারটাইম শব্দ। মেন চাকরির যে টাইম 9টা থেকে 6টা, এর বাহিরের সময়টাকে বলা হয় ওভারটাইম। দুনিয়াতে যারা সর্বোচ্চ চেষ্টা করে, পরিশ্রম করে, রবের উপর ভরসা করে, সেই ব্যক্তি দুনিয়াতে একদিন না একদিন সফল হবেই হবেই হবে। কারণ পৃথিবীর সবাই বেঈমানি করলেও ঘাম কখনো বেঈমানি করে না। আপনি যে ঘামটা যেই কাজের জন্য পরিশ্রম করে ঝরাবেন, ওই ঘামের মূল্যায়ন আল্লাহ পাক আপনাকে দিবেনই দিবে। আর একটু জোরে। তো ওভার টাইম আসলে দুনিয়ার সফলতা বাড়ে, ওভার টাইম আসলে দুনিয়ার সচ্ছলতার জীবনের মধ্যে একটু সহজতর হয়, কিছু এক্সট্রা ইনকাম আসে। আর আপনারা জানেন ওভার টাইমের বেতনটা কিন্তু একটু বেশি হয়। যদি আমি ভুল বলে না থাকি আপনারাই বলেন, ওভার টাইমের বেতনটা একটু, অর্থাৎ 9টা থেকে 6টার যে নিয়মটা এটার চাইতে একটু ভিন্ন হয়। ইসলামের দৃষ্টিতে ওই ওভার টাইমটার নামেই হচ্ছে নফল ইবাদত। কি ইবাদত? একটু জোরে বলি, কি ইবাদত? তো নফল ইবাদত ওভার টাইম কখনো 9টা থেকে 6টা ডিউটি না করলে ওভার টাইম করা যাবে? ওই ফরজের পাশাপাশি সুন্নতের পাশাপাশি যার জীবনে নফলের সাথে সম্পৃক্ত হয়েছে, আল্লাহ তাআলা তার ভিতরটাকেও আলোকিত করে, বাহিরটাকেও আলোকিত করে, রিজিকের মধ্যেও বরকত দেয়, সম্মানের মধ্যেও বরকত দেয়। বলেন না সুবহানাল্লাহ। দেওয়ার মালিক কে? কি করছে পিছনে গুলা? হ্যাঁ, ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ। যারা গরত আসন বইতা হন আর নয়শুন মাহফিল, যারা চা হাইতে লাগুন বালা করি চা হন, তিন নদ্দ সার্গ হন, তারপর মাহফিল নয়শুন। সবাই একবার বলি মারহাবা। সে সিডেঙ্গে আওয়াজ একবার দরুদ শরীফ পড়ুন চাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহ আমাদের সবাইকে ওভারটাইম করার তৌফিক দান করুন। ওভারটাইম করলে লস না লাভ? আরো জোরে বলেন। এবার আসেন বাবা, জান্নাতি ফুলগুলোকে দরকার। আমরা যখন রবের কাছে ভিক্ষার হাত তুলবো, আমাদের আপাত মস্তকে গুনার গুনাহ, গুনাহ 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 গুনাহ। ওই নিষ্পাপগুলা যখন হাত তুলে, আরেকটু আস্তে, জান্নাতি ফুলগুলা যখন হাত তুলে, আল্লাহ তাআলা ওদের হাতের দিকে লাজ রেখে আমাদেরকেও সহ দান করে দেন। সুবহানাল্লাহ। তো ওনাদেরকেও দরকার আছে, তবে ওনারা যেহেতু বুঝে না, আমরা বড়দের কাজ আশেপাশে যেই থাকি না কেন ওনাদেরকে বুঝে মসজিদ বলেন, মেহফিল বলেন, পরিবেশ বলেন, সেটার আদব ভদ্রতা রক্ষা করা। কথা বলেন ঠিক কিনা? আসুন ভাইয়েরা একটু সামনের দিকে যাই। ফরজের পাশাপাশি নফলের দরকার। যদি আপনি নিজের লাভ চান, যদি আপনি আমি নিজের লাভ চাই তাহলে দরকার। আর যদি বলে যে আমাদের লাভের দরকার নাই, তাহলে হিসাবটা আপনার সাথে কখনো যাবে। আল্লাহ তাআলা বান্দাদের জীবন চলা শুধু কারণ খুঁজতে থাকে। আল্লাহ শুধু কারণ খুঁজতে থাকে, বান্দা তোর ছোট্ট একটা কর্ম যদি আমি রবের কাছে পছন্দ হয়ে যায়, আমি রব সেই কর্মটার দিকে দেখে তোর সারা জীবনের সমস্ত করা কবিরা সগীরা গুনাহ মাফ করে দিতে রাজি আছি। বান্দা তোর ছোট্ট একটি কাজ যদি আমি রবের পছন্দ হয়ে যায়, কাল হাসরের ময়দানে আমি আল্লাহ সেই নেক আমলটার কারণে তোকে জান্নাতের ব্যবস্থা করে দিতে পারব। ভাই একটু আওয়াজ দিয়ে বলেন তো, কয়টা কাজ? বলেন না, ছোট্ট একটা বলেন, ছোট্ট। রব্বুল আলামিন তো এত দয়াবান, বিশ্ব যাকে পাপী বলে ডেকেছে, জান্নাতে যাবে তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাবে না বলে ধারণা করেছিল, ওই মুসা নবীর উম্মতকেও আল্লাহ তাআলা সারা জীবনের গুনাহ মাফ করে জাহান্নামী থেকে জান্নাতে অবস্থান করিয়েছেন, শুধুমাত্র মৃত্যুর আগে কুকুরকে পানি খাওয়ানোর কারণে। কাজটা কি ছিল কুকুরকে? আচ্ছা, এখানে বিষয়টা কি একটু খেয়াল করবেন। 24টা ঘন্টায় কিছু সময় এমন আছে যে সময়টা দোয়া করলেই কবুল। সুবহানাল্লাহ বলি। 24 ঘন্টায় কিছু সময় এমন আছে দোয়া করলেই কবুল, চাইলেই পাইবেন। কিন্তু 24 ঘন্টার মধ্যে এই টাইমটা কোন টাইম আমরা কেউ বলেন, আমরা কেউ সেজন্য নবী বলেছেন কাউকে বদদোয়া দিও না, কাউকে অভিশাপ মা বাবাকে বললেন সন্তানকে অভিশাপ
জানি না। দিও না। দিও না,
সন্তানকে অভিশাপ দিও না, কাউকে বদদোয়া দিও না, যদি লেগে যায়।
দিও না,
কারণ কোন টাইমটা দোয়া কবুল হয় আমরা কেউ জানি সেজন্য রসুল পাক সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী রহমাতুল লিল আলামিন উম্মতকে পরামর্শ দিয়েছেন, আল্লাহর প্রতি সবসময় ভালো ধারণা রাখিও।
না।
যে আল্লাহকে যেমন মনে করে আল্লাহ তার জন্য তেমন। তুমি যদি অন্তরে সর্বোচ্চ বিশ্বাস রাখতে পারো তোমার আল্লাহ সবচাইতে বড় দয়াবান, তাহলে তুমি আল্লাহর দয়ার চাদরের নিচেই থাকবা। তোমার অন্তরের ধারণা যদি, বিশ্বাস যদি হয় আল্লাহ আমার রাজ্জাক, তিনি আমার রিজিক দাতা, তাহলে মনে রাখিও পৃথিবীর সবাই তোমার মুখ থেকে খাবার কেড়ে নিল, কেউ তোমার রিজিক বন্ধ করতে পারবে না, রিজিক বন্ধ করতে পারবে না, রিজিক বন্ধ করতে পারবে না। কারণ তোমার বিশ্বাস, তোমার রিজিকটা তোমার বাপ চাচা কাকা মামার হাতে নয়, তোমার রবের কুদরতি হাতে। সুবহানাল্লাহ। মুসলমানদের সবচেয়ে বড় সম্পদের নামই বিশ্বাস। মুসলমানদের সবচেয়ে বড় সম্পদের নাম।